হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছো? তো তোমাদের জন্য নিয়ে আসলাম দাখিল নবম শ্রেণীর গণিত প্রশ্ন। এটি আলফাতা পাবলিকেশন কর্তৃক প্রকাশিত। তো তোমরা সবাই প্রশ্নটি দেখে নাও। আর হ্যাঁ, এখানে শুধু নৈবেত্তিক অংশ আপলোড করা হয়েছে, কারণ যদি ফুল প্রশ্ন দেওয়া হয় তাহলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, আর সেটা ফুল রেজুলেশনে এক্সপোর্ট করা সম্ভব নয়। তাই কিছুক্ষণ পর বাকি অংশগুলো দেওয়া হবে, তো সবাই অপেক্ষা করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কিছুক্ষণ পর আবার ফিরে আসবো সৃজনশীল অংশ নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।